বিএনপির লিয়াজোঁ কমিটির সাথে আলাদা বৈঠক করেছে গণতান্ত্রিক বাম ঐক্য, গণ অধিকার পরিষদের একাংশ এবং এনডিএম। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আগামীর বাংলাদেশের স্বপ্ন নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির দেয়া 31 দফা বাস্তবায়নে একসাথে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এ সময় এনডিএম চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন, 31 দফা বাস্তবায়নে সবাই ঐক্যবদ্ধ।
31 দফা যতগুলো সংস্কার আছে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এই সংস্কারগুলো প্রয়োজন, এগুলো আমরা বাস্তবায়ন করব। এর সাথে যদি নতুন কোনো সংস্কারের প্রয়োজন হয় তাহলে একইভাবে আমরা সেখানে লিপিবদ্ধ করে আমরা একই সাথে সেটার জন্য কাজ করব।
31 দফা প্রণয়ন করা হয়েছে, এটা বিএনপির একার নয়, আমরা সবাই মিলে 31 দফা প্রণয়ন করেছি। ইনশাআল্লাহ আমরা এটা আগামী দিনে বাস্তবায়ন করব এবং এটা বাস্তবায়নের জন্য যেভাবে আমরা এটার প্রস্তুতির সময় আমরা একসাথে কাজ করেছি, আন্দোলনে কাজ করেছি, আগামী দিনে দেশে যখন নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে সেখানেও আমাদের এই বিষয়টি থাকবে।